নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। শিলচর অঞ্চল একল অভিযানের উদ্যোগে রবিবার দার্বি চা বাগানে ধলাই সঞ্চস্তরীয় খেল সমারোহ অনুষ্ঠিত হয়। এদিন ধলাই সঞ্চের আটটি একল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা খেল সমারোহে অংশগ্রহণ করেন। এদিনের অনুষ্ঠানে সহযোগিতায় ছিল অভ্যুদয় ইউথ ক্লাব ও দার্বি চা বাগান সমিতি। অনুষ্ঠানের উদ্দেশ্য ব্যাখ্যা করতে গিয়ে এদিন একল অভিযানের শিলচর অঞ্চলের উপসভাপতি রঞ্জন সূত্রধর বলেন, সঞ্চস্তরের খেলাধুলায় প্রথম ও দ্বিতীয় স্থানাধিকারীরা পরবর্তীতে জেলা স্তরে খেলবে। এখানেও নির্বাচিত হলে পরবর্তীতে রাজ্য ও কেন্দ্রীয় স্তরেও খেলতে পারবে প্রতিভাবান খেলোয়াড়রা। বিজয়ী খেলোয়াড়দের দেওয়া হবে শংসাপত্র। এদিন ছাত্রছাত্রীরা হাই জাম্প, লং জাম্প, দৌড়, কাবাডি খেলায় অংশ নেয়। এদিন একল বিদ্যালয়ের আচার্যরা শারীরিক ব্যায়াম প্রতিযোগিতায় অংশ নেন। এদিন প্রাসঙ্গিক বক্তব্য রাখেন দার্বি জিপির প্রাক্তন সভাপতি প্রদীপ কানু এবং গোপাল দুবি। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দার্বি চা বাগান ম্যানেজার অভিজিৎ রাহা, সহকারী manager Satyendra Singh, field manager Rajendra Singha, অঞ্চল অভিযান প্রমুখ রাজু কুর্মী, অঞ্চল খেলকুদ প্রমুখ শ্যাম মাঝি এবং ধলাই সঞ্চ প্রমুখ রণধীর দাস। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
शाबाश, ये को धर के रख।
এখানে উপস্থিত হয়েছি। আমি আদিত্য, আমি উধারবন্দের বাসিন্দা এবং থালিগ্রাম বাগানে আমার জন্মকর্ম, পাতিমারা টি কোম্পানিতে জন্মকর্ম এবং আমি দেশ বিদেশে দেশের জন্য নিজের বলিদান দিয়েও আমি সেবা করে এসেছি। বাইশ বছর দেশ সেবা করে কার্গিল বিজয়ের পর আমি অবসরপ্রাপ্ত নেই। অবসরপ্রাপ্ত নেওয়ার পরে এই প্রথম আমার দার্বি চা বাগানকে ধন্যবাদ আমি জ্ঞাপন করছি। এবং দার্বি চা বাগান আসার সময় আমি অতি সুন্দর কিছু মনোনয় দেখেছি এবং চা বাগানের মধ্য দিয়ে এসেছি, আমার খুবই ভালো লেগেছে। প্রথম আগত আমার দার্বি চায় বাগানে আমি ধন্যবাদ নিজেকে নিজে মনে করি। আজকে সেই সঞ্চে আমাদের শিলচর অঞ্চলের বারোটা সঞ্চ আছে। বারোটা সঞ্চে এক একটা সঞ্চে ত্রিশটা বিদ্যালয় করে উপস্থিত আছে। এই ত্রিশটা বিদ্যালয় আমাদের তিনশো ষাটটা বিদ্যালয় আমাদের এই কাছাড় ডিস্ট্রিক্ট বলতে শিলচর অঞ্চলে আছেন। আমাদের আচার্যবর্গ আমাদের উপস্থিত আছেন। খেলকুদ সম্বন্ধে আমি একটু বলবো যে আমাদের একল অভিযান শিলচর অঞ্চলের আমাদের ধলাই সঞ্চের আজকে দার্বি চায় বাগানের মাঠে আমাদের খেলকুদ আয়োজিত করা হয়েছে। এর জন্য বিশেষ ধন্যবাদ আমাদের জেনারেল ম্যানেজার এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারদেরগণকে যে ওনারা অতি মূল্যবান সময় দিয়েও আমাদের খেলকুদে উপস্থিত হয়েছেন এবং প্রচুর সাহায্য করছেন, তা আমি খবর পেয়ে গেছি। যাই হোক, আমিও আর আসার কথা ছিল দশটা সাড়ে দশটায়, আমার একটু দেরি হয়ে যায়, সঙ্গে সঙ্গে আমি চলেছি। খেলকুদ আমাদের প্রথমেই প্রতি বছরের ন্যায় প্রত্যেক বছরই খেলকুদ হয়। এই খেলকুদে আমাদের যারা অংশগ্রহণ নিতে পারেননি তাদেরকে অনুরোধ জানাবো, আগামীতে আমাদের নির্ধারিত সময় আছে যে খেলকুদে দশ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়। আচার্য বর্গ যারা বিদ্যালয় চালায় এবং চোদ্দ বছর হতে হবে। এইখান থেকে খেলকুদ করার পরে আমাদের জেলা স্তরে যাবেন, জেলা স্তর থেকে আমাদের ডিস্ট্রিক্ট, আমাদের স্টেট লেভেলে যাবে, মণিপুর হবে, মিজোরাম হবে, সব স্টেট লেভেল থেকে একজন করে নেওয়া হবে। তখন থেকে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ খাওয়া থাকা সম্পূর্ণ ফ্রি এবং বিশেষ করে একটা সার্টিফিকেট পাবে এবং ভবিষ্যতে এই সার্টিফিকেট দিয়ে চাই চাকরির ব্যাপারেও অনেক সুবিধা হবে। আমাদের বিশেষ করে এই ছেলেমেয়েরা একল বিদ্যালয় যে আছে, একল বিদ্যালয় আমাদের খোলার মেইন উদ্দেশ্য যে গ্রামে আমাদের বাচ্চারা পড়তে পারে না বা পায় না, আমরা সক্রিয় ভূমি ভূমি গ্রহণ করতে পারি না, তাদেরকে নিয়ে বিনা পয়সায় একল বিদ্যালয়ে চালিয়ে যাওয়া। একল বিদ্যালয়ে কোনো বেতন নাই, ওদের মানধন হিসাবে মাত্র চোদ্দোশো বা পনেরোশো টাকা দেওয়া হয় আচার্য বর্গকে। ওনাদের দুঃখ সুখ আমাদেরই বুঝতে হবে। ওনাদের যদি ক্লাব লাগে, স্কুল লাগে, আমাদের দিতে হবে। এখানে খেলাধুলা হবে একশো মিটার রানিং, দুইশো মিটার রানিং, চারশো metre running, high jump, long jump এবং কাবাডি, দুনো পক্ষ মহিলা এবং জেন্টস দুটোটাই আছে আলাদা আলাদাভাবে। এখান থেকে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ডও নিতে পারি। নেওয়ার পরে আমরা ফাইনালে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে যখন চলে যাব তখন প্রথম স্থান ওনাকেই নিতে হবে। এই প্রথম স্থান চলে যাবেন আমাদের লাস্ট অবধি ইন্ডিয়া লেভেলে যখন চলে যাবেন, আমাদের এবার নাগপুরে খেলা হবে। সম্পূর্ণ ডিস্ট্রিক্ট লেভেলে চলে যাওয়ার পর সম্পূর্ণ পরিবারের কোনো কিছু খরচ নেই, যাওয়া আসা। মহিলা যদি থাকে ওর সঙ্গে একজন বা দুইজন অভিভাবক যেতে পারবেন, তারও খাওয়া দাওয়া থাকা এবং সম্পূর্ণ ফ্রি। এইভাবেই আমাদের বিদ্যালয়ের আমাদের সহযোগিতা আপনাদের একান্ত কামনা করি। আমাদের বিদ্যালয় এখানে আটটা বিদ্যালয় ভাগ নেবে। আমাদের প্রত্যেকটা সঞ্চে প্রত্যেক সপ্তাহে আমাদের নিতে হবে। সাতাইশ তারিখে আমাদের ফাইনাল উধারবন্দ বাগার মাঠে হবে। ডিস্ট্রিক্ট লেভেল থেকে রেফারি আসবে, আমাদের হাতে কিছু নেই। আমরা সম্পূর্ণ আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানকে নেব। তারপরে এই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানকে আমরা নিয়ে যাব উধারবন্দ বাগার মাঠে। আমাদের নির্দিষ্ট সব সঞ্চয় শেষ হওয়ার পরে ওনাদের নমিনেট থাকবে আর সঞ্চ প্রমুখ জানে। এই সঞ্চ প্রমুখ ওখান থেকে আমরা ফার্স্ট সেকেন্ডকে নেব ডিস্ট্রিক্ট লেভেলে। ডিস্ট্রিক্ট লেভেল থেকে আমাদের যাবে প্রথম স্থান আপ টু মণিপুর হতে পারে, মিজোরাম হতে পারে, নাগাল্যান্ড হতে পারে, সবাই সবাই সঙ্গে সবাই খেলবে। ওখান থেকে আমাদের আমাদের এই ইন্ডিয়া লেভেলে চলে যাবে। আমাদের গত বছর গোল্ড মেডেল নিয়েছে দুজন, আমাদের গর্বিত একল বিদ্যালয় থেকে দুজন প্রথম স্থানে গ্রহণ করেছেন। এইভাবে আমরা যারা আপনারা বসে আছেন বা বাচ্চারা কোনো ধরনের অংশগ্রহণ নিতে পারেন না, মনকে দুর্বল নেবেন না। আমরা এবার রেজিস্ট্রেশন হয়ে গেছে, এখন আর রেজিস্ট্রেশন হবে না। যার নাম রেজিস্ট্রেশন আছে তারাই খেলতে পারবে। আগামী বছর সেমভাবে আবার আমরা একল বিদ্যালয়ে দার্বিতেই করি বা যে কোনো স্থানে করি, ধলাই সঞ্চে যেখানে আমাদের ভালো মনে হবে, সঞ্চ প্রমুখরা বলবেন, সেইখানেই আমাদের।
करीब पच्चीस तीस साल हम लोग जो जब छोटा छोटा थे तब भी हम लोग सुनते थे ये एकल विद्यालय हो रहा है। जैसे सर ने बोले हैं, एकल विद्यालय का कोई जो टीचर है वो लोग का कोई पेमेंट नहीं है, वो अपना मर्जी से वो लोग करते हैं। बहुत अच्छा बात है। गांव के जो छोटा छोटा बच्चा है खेल में उत्साहित होने के लिए ये एक प्रयास है। इसी तरह ये प्रयास जारी रहना चाहिए। इस जो दरबी चाय बागान में जो हम लोग का ये फुटबॉल खेला का जो माठ है, इसमें जो धोलाई अंचल में ये चुने गए हैं जो यहाँ पर ये एकल विद्यालय का खेल होगा। हम भी गर्वित है कि दरबी चाय बागान में ये खेल हो, हो रहा है। इस खेल का आयोजन करने के लिए हमारे चाय बागान के जो जनरल मैनेजर है व चाय बागान के जो कर्ता धर्ता है, उन लोगों ने बहुत ही हेल्प किए हैं। ये जानकर हमें भी खुशी हुआ, क्योंकि ये खेल का प्रयास जो है वो चलना चाहिए। प्राचीन काल से हमारे चाय बागान में जो खेल का चल के आ रहा है, विगत दो हज़ार उन्नीस सौ अस्सी इक्यासी अंग्रेजी में यही फील्ड से खिलवाड़ लोग जाने के समय पलई चाय बागान में एक एक्सीडेंट हुआ था, उसमें ग्यारह प्लेयर का देहांत हो गया था। यही फील्ड के खिलवाड़ लोग थे। और ज़्यादा कुछ बोलने की ज़रूरत नहीं है, क्योंकि खेल भी शुरू होना है, बारह बजने वाला है। यही बोल के हम अपना वक्तव्य शेष करते हैं। धन्यवाद।
सभापति महाशय, हमार दरबी चाय बगान के बड़ा मैनेजर महाशय यहाँ हमार अनुरोध रही जो हमार दरबी चाय बगान के खेला बहुत अच्छा है, होए के संभावना है। आप हमार यहाँ जोन ये काम खातिर से, ये खेला खातिर से आयोजन के जोन आपके अर्थ साहाय्य हमके जोन मिलल है, ऐसे धन्यवाद जे आप ऐसा मैनेजर हमके मिल के हमार दारबी चाय बगान के कि बा ये अकल विद्यालय के लड़कन जोन है, ऐसे मने बहुत उन्नति होई। जोन लड़कन के पढ़ाई में जोन कमी रहल वहू के उत्साह आई, खेला में जोन उत्साह है तोनो आई। लड़का या बा लड़की जोन है तोन हमार बगान पंचायत बगान मैनेजर महाशय जोन उत्साह करले हुआ, जोन हमके इस फील्ड के खर्चा बाबत जोन कुछ मिलल है, खेला के जिनिस मिलल है, वो लोग के प्राइज मिलल है, खाने के व्यवस्था करल गई है, मिष्टी के व्यवस्था करल गई है, पानी के व्यवस्था करल गई है, फील्ड के व्यवस्था करल गई है। धन्यवाद है दरबी चाय बागान के बड़ा साहेब, हमारे असिस्टेंट मैनेजर और उनकर संगे और पाँच गो सहयोग मैनेजर हमार बगान पंचायत, उन लोग से हमार अनुरोध है जे आगामी यदि और कोनो खेला होखे वही में आप लोग के सहयोग रही। हमार आकोल विद्यालय के जोन भाई या बहन लोग जोन आयल है, ई लोग से भी हमार अनुरोध रही जे दरबी फील्ड में आबार एक साल बादे अच्छा करके खेला करे की। जैसे पहले के खेला है लम्बा दौड़, high jump, long jump, kabaddi खेला, छुर खेला और मुर्गी लड़ाई, और ओकर बादे आर एगो आवत है सुई सुत्ता जोन लड़की लोग के होला उठो लम्बा दौड़ जोन है ओकर खातिर से हम लड़की लोग के यहाँ अनुरोध करब जे लड़की लोग सब आग्रही होके लम्बा दौड़ी, जैसे एकर में के हमने जोन सर्टिफिकेट देव जा, इस सर्टिफिकेट दाबी यदि वो लोग के मिले के होके तो मिले के व्यवस्था होई। यही बोल के हमार वक्तव्य शेष करत ही। दरबी चा बागान, गोपाल धोबी, राम राम।
ওনাদের পরিচয় আমি করিয়ে দিচ্ছি। ডার্বি চা বাগানের general manager mister Abhijit Raha और असिस्टेंट मैनेजर राजेंद्र सिन्हा सिंह सॉरी भाई, और उनके साथ सिकंदर सिंह, प्राक्तन प्रेसिडेंट श्री प्रदीप कानू महाशय उपस्थित, गाँवबुढ़ा गोपाल धोबी।
महाशय।
আমাদের খেলা आप सब जगह में बैठ जाने से रास्ता पर कुछ आदमी भी है।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।